হোয়াটসঅ্যাপ গাইস, আজকে আমি খেলবো কোনো ফাইটিং গেম খেলবো। হ্যাঁ, ফাইটিং গেমের মতো বাড়াচ্ছি একটা ট্যানেলের ভিতরে, কারণ ঝামেলা হবে এখানে, এখানে অনেক ঝামেলা হবে।
পাচ্ছ।
এই জন্য আইফেল টাওয়ারের এই যে এইটার মাথায় উঠবো। ট্যাঙ্ক দেখতো সাজায় রাখছে, এইটা একটা বেস বানাইছে, আইফেল টাওয়ার একটা বেস হয়ে গেছে, মানে মিলিটারি বেস। হৃতিক রোশন এটা ক্যারেক্টার দিছে আজকে, এই ক্যারেক্টারটা দিছে। আমি আগেই বলছিলাম যে ফাইটিং গেমে তোমরা অনেক রকম মিশন করতে পারবা, ফাইটিং করতে পারবা, বা মানে এই যে এরকম গেম খেলতে পারবা। একটু সময় লাগতে পারে উঠতে, কারণ হ্যাঁ উঠে মানে ঝুলে ঝুলে উঠে লাগতেছে তো, এই জন্য সময় লাগতে পারে। ও ফায়ার করতেছে, ও সালা সব জেনে যায় সেখানে মারামারি পাল, আমি বুঝি না। জিটিএ 5 ব্যাংক লুট করতে গেলে, এটা গাড়ি লুট করতে গেলে সব জায়গায় মারামারি আর ভালো লাগে না। আমাকে দেখলে গুলি চালানো লাগে সবাইকে। ও ওই দেখো, ওই দেখো, এই মারা খেয়ে গেছি না, মারা খেয়ে গেছি না। আইফেল টাওয়ারে উঠছি তাও গুলি করছে মিয়া। ও বাবা, কি একটা মারামারি গেম। সালা উপরটাতে উঠে একবারে সামনে একদম সোজা। ও এ সালা, এ ভাইয়ে দিল মাথার পর পড়লো। ওই কি মারতেছে মাথার পর, এখন তো ভাঙে বলে শেষ, একদম ল্যাটাকে হ্যাঁ পানির তলে পড়ে, সরি মাটিতে পড়ে। মই বেয়ে বেয়ে উঠাবার, উফ। দাঁড়াও দাঁড়াও, একটা শালার, ও ও ও ও, এই প্লেনটাকে ফাটাতে হবে, এই প্লেন আমাকে ফাটাতে হবে, না হলে হচ্ছে না। এই যুদ্ধ বিমান ফাটাতে হবে। হ্যাঁ আমাকে তুই এই গুলিটা নিয়ে হে হে ফাটিয়ে ফাটে না কেন? ওকে, একটা দাবি দিয়েছি, আর একটু সামনে যাই, উপরে উঠে আর একটা দিকে আর একটা যুদ্ধ বিমান আছে এখানে, ওইটা ফাটাতে হবে। এটার উপরে উঠে ব্যালন, হেই ফাক you, উনি কি রে এটা? ও এটা কি?
এই দড়িটা ধরে পার হয়ে যায়, আমরা এখানে থাকবো না, এখানে থাকলে হয়তো আমাদের জানের প্রতি ঝুঁকি হতে পারে। এইটা ধরে সামনে চলে যাই, এই দড়িটা ধরে উপরে, হ্যাঁ এভাবে যেতে হবে। ও ও ও ও ও ও ভিতরে ভিতরে ভিতরে, কিরে ভাই কি মারতেছে ও? মিসাইল মারতেছে নাকি? এটা ধরে উপরে চলে যেতে হবে। ও ও উপরে উপরে, ও ও, ও, এই, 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 কে মরে গেছে? যা, ভাগ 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 দ্রুত। আরে ভাই কোথায় যাবো? এই বিমানটাকে বাস্ট করতে জ্বালাচ্ছে এই বুঝি না। ও ও ও, ও, আমাকে উড়িয়ে দিবে, আমাকে উড়িয়ে দিবে। কি একটা ফাজলামি মার্কা কাম রে। ও ও দিয়েছি, আর একটা আছে, আর একটা, আর একটা, আর একটা, একটা। ও ও ও ও দিয়েছি। আহ আসলাম ভাই, কি একটা মারানি কাম হয়ে গেছিল। আইপিএলটা বেশি দূর নেই, সামনেই মাথায় উঠে দেওয়ার বেশি দূর নেই। এই যে এখানে দাঁড়াবো এখন, এইটার উপরে। ও ওপেন ওয়ার্ল্ড গেম। ও লাফ দিয়ে দিলাম, দিচ্ছি। যা, কোথায় এলাম, কি এটা মারতেছে। তো আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। নেক্সট ভিডিও তোমরা অনেক ফাইটিং গেম দেখবে, ফাইটিং ভিডিও দেখবে।